আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সকল স্কুলে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ টেস্ট পরীক্ষা চলছে। দেখো, নির্বাচনী পরীক্ষা 2025 ভূগোল ও পরিবেশ প্রশ্ন। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ভূগোল ও পরিবেশ প্রশ্ন দেখাচ্ছি, কি কি প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষায়। অর্থাৎ যারা ভূগোল পরীক্ষা দিবা, টেস্ট পরীক্ষা দিবা ভূগোল, তোমরা প্রশ্ন দেখে নাও। একটি স্কুলের ভূগোল ও পরিবেশ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আর সেই প্রশ্নটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমার স্কুলের সাথে কমন পড়ে যেতে পারে, সো তোমরা কিন্তু এই প্রশ্নগুলা বাদ দেওয়া যাবে না। যেগুলা সৃজনশীল এই স্কুলে এসেছে তোমার স্কুলেও আসতে পারে, সো মনোযোগ সহকারে তোমরা দেখে নাও। দেখো, এক নাম্বার সৃজনশীলটা কি বলা হচ্ছে, ভূগোল সম্পর্কে রিচার্ড হাডসনের সংজ্ঞাটি লেখো। এক নাম্বার সৃজনশীল। দুই নাম্বার সৃজনশীলে দেখো জিআইএস কাকে বলা হয়। অর্থাৎ তোমাদেরকে আমি সৃজনশীলের এক নং প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, যদি ওই সৃজনশীলটা এসে পড়ে তাহলে তোমার জন্য তো ভালোই, সো ওইগুলা পড়ে যাবা। পর দেখো তিন নাম্বার সৃজনশীলটা উদ্দীপকে মানচিত্র দেওয়া আছে। তারপর দেখো ক নাম্বারে এসেছে মানচিত্র কাকে বলে। আচ্ছা, চার নাম্বারটা দেখো মালভূমি কি। তারপর দেখো পাঁচ নং সৃজনশীল কি বলা আছে, মহাসাগর কাকে বলা হয়। অর্থাৎ তোমাদেরকে আমি সৃজনশীলের ক নং দেখাচ্ছি, বাকিটা তোমরা একটু মিলিয়ে নিবা, যদি তোমাদের পরীক্ষা এসে ওইখান থেকেই প্রশ্ন আসবে। তারপর দেখো এক নাম্বার প্লাইটোসিনকাল কাকে বলা হয়। সাত নাম্বার দেখো টিলা কাকে বলে, দেখছো। আচ্ছা, তারপর দেখো সর্বশেষ 8 বিপর্যয় কি। বিপর্যয় কি, এক নাম্বার হচ্ছে 8-এর 1 হচ্ছে বিপর্যয় কি। তারপর দেখো তোমাদের পরীক্ষায় কিন্তু 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, তোমার কিন্তু 10টি প্রশ্নের উত্তর লিখতে হয়। আর সেই সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্নটি দেখে যাও কি কি তোমাদের পরীক্ষায় আসতে পারে। দেখো খ বিভাগ এক নম্বর হচ্ছে ভূগোল ও পরিবেশ পাঠের গুরুত্ব ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে প্রাকৃতিক ভূগোলের অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের প্রকৃতি ব্যাখ্যা করো। শুক্র সূর্যের দ্বিতীয় নিকটবর্তী গ্রহ হওয়া সত্ত্বেও এর উপরিভাগ থেকে সূর্যকে দেখা যায় না কেন? ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। স্থানভেদে সময়ের পার্থক্যর কারণ ব্যাখ্যা করো। প্রাকৃতিক মানচিত্রে প্রাকৃতিক বৈশিষ্ট্য কিভাবে প্রকাশ করা হয়। 7 নম্বর দেখো ভূপৃষ্ঠের পরিবর্তন প্রতিক্রিয়া ব্যাখ্যা করো। জিআইএস কেন গুরুত্বপূর্ণ, সমুদ্র স্রোতের প্রভাব ব্যাখ্যা করো। আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট মহাসাগরের অবস্থান বর্ণনা করো। বাংলাদেশের ভূপ্রকৃতি ব্যাখ্যা করো। গঙ্গা নদীর বাংলাদেশের অংশে গতিপথ ব্যাখ্যা করো। করা সময় স্বাভাবিক বৈশিষ্ট্য হারিয়ে ফেলে কেন? বাংলাদেশের উপকূলীয় প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার উপায় ব্যাখ্যা করো। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করণীয় পদক্ষেপ ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ভূগোল ও পরিবেশ প্রশ্ন।
তোমার স্কুলের সাথে মিলে যেতে পারে, অর্থাৎ তোমার স্কুলের সাথে হুবহু কমন পড়ে যেতে পারে। সো ওইগুলো একটু ভালোভাবে মনোযোগ সহকারে তোমরা পড়ে যাইবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল সাবজেক্টের এরকম প্রশ্ন পেতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।